প্রিয় দর্শক, অনেকে ভাবতেছেন যে আসলে এটা ফান ভিডিও, কসম আল্লাহর এটা কোনো ফান ভিডিও না। ওনার বাদাম যদি উনি খায়, আমি ওনাকে এই যে ক্যামেরা রেখে, পিছনে অনেক মানুষ আছে, আপনাদের সাক্ষী রেখে বলতেছি, আমি 5000 টাকা ওনাকে আমি দিয়ে দিব। আপু একটু এদিকে আসেন তো, শোনেন।
10 টাকা দিচ্ছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে এই ছোট্ট বাবু, এই বাবুটা কি আপনার?
জি।
আপনি চিপ চালভাজা বাদাম বিক্রি করেন?
জি।
আচ্ছা, আমাকে একটা বাদাম দেন তো, আমি নিয়ে নিব।
নেন।
আপু, এই যে আপনি এই বাদাম কত টাকা বিক্রি করেন?
10 টাকা প্যাকেট।
10 টাকা প্যাকেট বিক্রি করেন?
জি।
আচ্ছা, এই বাদাম আপনি 10 টাকা বিক্রি করেন।
জি।
এখন আপনি তো হচ্ছে রেল লাইনে এবং যাত্রীদেরকে বাদাম খাওয়ান, এই বাদামটা আপনার খেতে হবে।
জি।
আপনি যদি এই বাদামটা খান, ক্যামেরার পিছনে অনেক মানুষ আছে, আমি আপনাকে 5000 টাকা দিব।
না ভাই, আমি খাবো না।
আপনি যদি, আবারও বলতেছি, টাকা আগে দিমু?
না ভাইয়া, টাকাও লাগবে না, আমি খাবো না।
টাকা আগে দিমু। আপনি যদি খান, আমি আপনাকে নগদ 5000 টাকা দিব যদি আপনি এই 10 টাকার বাদাম খান। কারণ হচ্ছে কমলাপুর রেল স্টেশন অনেকে বাদাম খায়, তো অনেকে মনে করেন যে বাদাম খেলে হয়তো বা কিছু একটা হয়ে যেতে পারে। যদি খান, আমি আপনাকে 5000 টাকা দিব।
না ভাইয়া, খাবো না আমি।
আপনি খান, তাহলে তো আপনার বাদামের কোনো ভেজাল আছে।
না ভাইয়া, ভেজাল নাই, তবে খাবো না।
কাকা কি কন, ওনার বাদাম উনি যদি না খায় তার মানে বাদামে কোনো ভেজাল আছে। আমি ওনাকে 5000 টাকা হাততেছি, এই যে টাকাটা আগে দিতেছি, নেন। 1 2 3 4 5 6 7 8 9 10, নেন। আপনি যদি এই বাদামটা খান, আমি আপনার 5000 টাকা দেব। নেন, আপনার খাইতে হবে আজকে বাদাম। এখানে 5000 টাকা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই বাদাম খান, আপনাকে আমি 5000 টাকা দিব।
না ভাইয়া, খাবো না আমি, আমি ব্যবসা জিনিস খাই না ভাইয়া।
এটা কেমন কথা বলতেছেন? আপনি বাদাম বিক্রি করতেছেন, আপনি খাবেন না, এটা কেমন না? আচ্ছা শুনেন, এই বাবুকার আপনার?
জি।
এই বাবুকার আপনার?
জি।
আচ্ছা, এই যে দুইটা বাবু নিয়ে আপনি এত কষ্ট করতেছেন, প্ল্যাটফর্মে হচ্ছে বাদাম বিক্রি করতেছেন। প্রিয় দর্শক, অনেকে ভাবতেছেন যে আসলে এটা ফান ভিডিও, কসম আল্লাহর এটা কোনো ফান ভিডিও না। ওনার বাদাম যদি উনি খায়, আমি ওনাকে এই যে ক্যামেরা রেখে, পিছনে অনেক মানুষ আছে, আপনাদের সাক্ষী রেখে বলতেছি, আমি 5000 টাকা ওনাকে আমি দিয়ে দিব। আপনি এটা খেতে হবে। না না, এটা আপনি খান।
আচ্ছা ভাইয়া।
আপনি খান, আমি দেখবো। এখানে যারা দর্শক রয়েছে সবাই দেখতেছে, আপনি এটা খান। যদি খান আমি 5000 টাকা দিয়ে দিব। প্রিয় দর্শক দেখেন, হ্যাঁ এই যে খেয়েছে, খেয়েছেন? চাবান, ভালো করে চাবান। হ্যাঁ, এই যে এই টাকাটা নেন, আমি আপনাকে দিলাম। তার মানে বোঝা গেল যে আসলে এই বাদামটা আপনি কি নিজে তৈরি করেন?
না, আমি কিনা নি।
আপনি কিনে আনেন?
জি।
তাহলে এই টাকাটা আপনার। 1 2 3 4 5 6 7 8 9 10। এই 5000 টাকা আপনি বাদাম খেয়েছেন, আপনার বাদাম আপনি খেয়েছেন, আমি আপনাকে দিলাম। আপনি অনেকক্ষণ যাবৎ খেতে চান নাই, এই জন্য যারা দর্শক রয়েছে সবাই আসলে বিষয়টা বুঝিয়ে দিয়েছি যে আসলে কমলাপুর রেল স্টেশনে বাদাম বিক্রি করে তাতে খেয়েছে। আচ্ছা আপু, একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে, এই যে আপনি দুইটি মাসুম বাচ্চাকে নিয়ে এত কষ্ট করতেছেন, মানে এদের ভবিষ্যতে কি ভাবছেন বা কি করবেন?
ভাবছি যে যতই ছোট কাজ করি না কেন, খুব বড় আশা আছে মনে, আশা আছে যে বড় বাচ্চাটাকে পাইলট বানানোর, আর ছোট বাচ্চাকে দেশের কাজের জন্য আর্মি বানানোর ইচ্ছা আছে।
মাশাআল্লাহ, একজন মায়ের আশা যাতে পূর্ণ হয় সেটাই কামনা করতেছি। দেখেন, সে বাদাম চিপস বিক্রি করে এবং আর্মি অফিসার বানাতে চান ওকে, আর ওকে হচ্ছে বিমানের পাইলট বানাইতে চায়।
জি।
আর ওর বাবা কোথায়?
আসলে ওর বাবা ড্রাগস অ্যাডিক্টেড, যার কারণে আমি ওনাকে আমার থেকে দূরে সরায় রাখছি।
বুঝি নেই।
ওর বাবা নেশাগ্রস্ত, যার কারণে ওনাকে আমি তাড়াই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা শোনেন, একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে 5000 টাকা আমি আপনাকে দিলাম, এই টাকাটা দিয়েছে কি জানেন? এই টাকাটা দিয়েছে সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। এই মাইনুদ্দিন ভাই, আপনার আগে একটা ভিডিও করেছিলাম, সে আমার সাথে যোগাযোগ করে আপনাকে 5000 টাকা দিয়েছে।
জি।
ওনার ছবিটা আমি আপনাকে দেখাই। উনি আপনাকে বললো যে, উনি আমাকে না বলছে, তারপরে আমি আপনাকে দেখাই। উনি আমাকে বললো যে Arif Bhai, দেখানোর প্রয়োজন নাই, আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, কারে আপনি? না, ওনার টাকা তো ওনাকে দিব ভাই। এই যে উনি হচ্ছে আপনাকে 5000 টাকা দিয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাইনুদ্দিন ভাই সাউথ আফ্রিকান প্রবাসী। উনি আসলে অনেক গরিব মানুষকে হেল্প করে, আমার সাথে যোগাযোগ করে আর কি।